কোন নবী প্রথম নবী? সমস্ত মানুষের পিতা আদম। কোন নবীকে দ্বিতীয় আদম বলা হয়? যিনি প্রাণীদেরকে নিয়ে নৌকায় উঠিয়ে তাদেরকে বাঁচিয়েছিলেন প্লাবন থেকে, নূহ নবী। কোন নবী জালেম ফেরাউনের দরবারে গিয়ে তার মুখের উপরে তাওহীদের কথা বলেছিলেন তার ভাইকে নিয়ে? মুসা নবী। কোন নবী দোয়া করেছিলেন ভাইকে সাহায্যকারী হিসাবে বানানোর জন্য, এবং আল্লাহ তার দোয়ায় তার ভাইকে রসুল বানিয়েছিলেন? হারুন নবীকে, মুসা নবীর দোয়ায়। কোন নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন যাতে তার প্রজন্মে নবী জন্ম হয়? ইব্রাহিম নবী, যিনি ছিলেন নবীগুলির পিতা। কোন নবী মজেজা দেখিয়েছিলেন নদীকে দুভাগ করে, হাত থেকে লাঠি ফেলে সাপ হয়ে গিয়েছিল? মুসা নবী। কোন নবী বাবাকে দাওয়াত দিয়েছিলেন তাওহীদের? ইব্রাহিম নবী। কোন নবী নিজের সন্তানকে পর্যন্ত কোরবানি করতে চেয়েছিলেন? ইব্রাহিম নবী। কোন নবী একে একে সব হারিয়েছিলেন? স্বাস্থ্য হারিয়েছিলেন, সন্তানদেরকে হারিয়েছিলেন, অর্থ সম্পদ সব হারিয়েছিলেন, তারপরেও ঈমান হারা হননি। আল্লাহর কাছে দোয়া করেছিলেন সব ফিরে পাওয়ার জন্য এবং আল্লাহ তাকে সব ফিরিয়ে দিয়েছিল। আইয়ুব নবী। কোন নবী নিজের সম্প্রদায়কে সমকামিতা থেকে দূরে থাকার জন্য বলেছিলেন এবং আল্লাহ যখন বলেছিলেন তুমি তোমার কওম থেকে হেঁটে চলে যাও, আর আফসোস করো না, লূত নবী। কোন নবী আল্লাহ তাকে বাঁচিয়েছিলেন মাছের পেটে? ইউনুস নবী। কোন নবীকে আল্লাহ তার বন্ধু বলেছিলেন? ইব্রাহিম নবী। কোন নবীকে আল্লাহ আদর্শ মানতে বলেছিলেন? ইভেন নবী মুহাম্মদকে, ইব্রাহিম নবী। কোন নবী নবী হওয়ার আগেও সৃষ্টিকর্তাকে খুঁজেছিলেন সারা সৃষ্টিতে? ইব্রাহিম নবী। কোন নবী এর ঘরকে আল্লাহর ইবাদতের স্থান বানিয়ে সারা বিশ্বের মানুষকে ডেকেছিলেন? ইব্রাহিম নবী। কোন নবীর সাথে আল্লাহ সরাসরি কথা বলতেন? মুসা নবী। কোন নবীকে আল্লাহ তার রূহ বলেছিলেন? ঈসা নবী। কোন নবীকে মায়ের গর্ভে আসার আগেই রসুল হিসেবে ঘোষণা দিয়ে জন্মের পর সাথে সাথে আল্লাহ কথা বলিয়েছিলেন? ঈসা নবী। কোন নবীকে সবচেয়ে সুন্দর মানুষ হিসেবে তৈরি করেছিলেন? ইউসুফ নবী। কোন নবীকে আল্লাহ নারী দিয়ে পরীক্ষা করেছিলেন? ইউসুফ নবী। কোন নবীকে তার মা থেকে মাতৃহীন করে নদীতে ভাসিয়ে তারপরেও মার বুকে ফিরিয়ে দিয়েছিলেন? মুসা নবী। কোন নবীকে তার সন্তান থেকে দূরে রেখে পরীক্ষা করে সেই সন্তান কুয়োতে পড়েও বাদশাহ হয়েছিলেন?
ইউসুফ নবী, ইয়াকুব নবী। কোন নবী তার সন্তানকে নৌকায় উঠতে বলেছিলেন, সন্তান আসেনি, তারপর সেই সন্তান দিয়ে পরীক্ষা করা হয়েছিল? নূহ নবী। কোন নবী তার স্ত্রী দ্বারা পরীক্ষিত হয়েছিলেন, স্ত্রী তার কথা শোনেনি, কিন্তু তিনি আল্লাহর পথে থেকেছেন, সেই নবী লূত নবী, নূহ নবী। কোন নবীকে আল্লাহ সরাসরি মানুষের রহমত বলেছেন? ঈসা নবী। কোরান পড়েছ? পড়ে দেখো, পুরো কোরানে একটি আয়াত নেই আল্লাহ বলেছেন নবী মোহাম্মদকে দিয়ে উনি কোনো মজেজা করেছেন। মজেজা যদি কোরান হয়, সকল নবীর কাছেই তো আল্লাহ রহি গেছে। কোন নবী, কোন নবীকে বরঞ্চ আল্লাহ বলেছেন তুমি অতীতে পাপ করেছ, ভবিষ্যতেও করবে, কিন্তু আল্লাহ হয়তো তোমাকে ক্ষমা করবেন। আটচল্লিশ নম্বর সূরা দুই নম্বর আয়াত। নবী মোহাম্মদকে কোনো কিছু দিয়ে আল্লাহ কঠোর পরীক্ষায় ফেলেছেন, একটি আয়াত কোরানে আছে? কোন নবী বাদশা ছিলেন কিন্তু তারপর ঈমান হারা হননি? সুলেমান নবী, দাউদ নবী। কোন নবী পশু পাখির সাথে কথা বলার ক্ষমতা রাখতেন? সুলেমান নবী। কোন নবী জিনদের হুকুম দিতে পারতেন? সুলেমান নবী। কোন নবী সরাসরি তার স্ত্রীদেরকেও শাসন করতে পারতেন না, এত অন্যায় করার পরও তার সাথে? নবী মুহাম্মদ। কোন নবীকে এর পরেও আল্লাহ সাহায্য করতেন? ফেরেশতা দিয়ে, জিব্রাইল দিয়ে, এবং তিনি স্বয়ং নবী মুহাম্মদকে। কোন নবী তার সাহাবাদেরকেও শাসন করতে পারতেন না? নবী মুহাম্মদ। কোন নবী কোরআনের আলোকে তার সাহাবাদেরকে প্রাইভেটলি উপদেশ দিলে সাদাকা নিতেন? নবী মুহাম্মদ। না, কোরআনে নবী মুহাম্মদের মা বাবার ব্যাপারে একটি কথা নেই। কোরআনে নবী মুহাম্মদের সন্তানদের দ্বারা উনি পরীক্ষিত হয়েছিলেন, সেটাও নেই। না, নবী মুহাম্মদ উনি চাঁদ দুভাগ করেছিলেন, একটি কথাও কোরআনে নেই। চাঁদ বিভক্ত হয়েছিল দুভাগে, যেমন আকাশে এখন আপনি অর্ধচন্দ্র দেখেন। কোরআনে কোথাও নেই আল্লাহ নবী মুহাম্মদকে সরাসরি জীবিত অবস্থায় আসমানে উঠিয়েছিলেন। না, সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াতে নবী মুহাম্মদের নাম নেই, দু নম্বর আয়াতে মুসার নাম আছে। তারপরেও ছেচল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াতে নবী মুহাম্মদ বলেন, আমার কি হবে আমি জানি না, আমি ব্যতিক্রম নতুন কোনো নবী নই, আমি তোমাদের মতো মানুষ, শুধু আমার কাছে ওহী আসে।
আর তারপরেও তোমরা নবী মুহাম্মদ কিভাবে খাবার খেলো, কিভাবে খেজুর খেলো, বাংলায় বসে বসে জপো। এটা কি ইসলামের রীতি? তিন নম্বর সূরার একশো চৌচল্লিশ নম্বর আয়াত, নবীরা আসছেন, গেছেন, মারা গেছেন। দশ নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত, সকল কওমে রসুলরা আছেন এখন এখন। এক সৃষ্টিকর্তা বিশ্বাস না করে তুমি খুঁজো নবী পূজা, এবং হাদিস ব্যবহার করে তুমি হও মানুষ পূজারী। নয় নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে খ্রিস্টানরা যেমন তাদের ধর্মীয় যাজকদেরকে বানিয়েছিল প্রভু, তুমিও তোমার মোল্লা মৌলবীদেরকে বানিয়েছ তোমার আল্লাহ। সর্বোপরি নবী মুহাম্মদ আমার আর আপনার জন্য মৃত্যুর পর ওকালতি করবেন, সেটার কোনো স্পষ্ট আয়াত কোরআনে নেই। নবী মুহাম্মদ না হলে আল্লাহ দুনিয়া বানাতো না। এ সকল ভুয়া হাদিস বন্ধ করো। সকল নবী পৃথিবীর এবং সারা বিশ্বের জন্য রহমত, স্পেসিফিক কিছু না। আল্লাহ কোনো কোনো নবী সম্বন্ধে বলেছেন, আবার কোনো কোনো নবী সম্বন্ধে বলেননি। সকল নবীর উদ্দেশ্য ছিল এক, তোমাকে এক সৃষ্টিকর্তায় আহ্বান করা। রহমত হচ্ছে মেসেজ, বাণী, ওহী, যা সকল রসুলের কাছেই গেছে। সুতরাং বাণীটাই হচ্ছে রহমত, এবং এই রহমত যখন কোনো রসুলের কাছে যায় তখন সে পৃথিবীর জন্য রহমত প্রাপ্ত হয়ে যায়। এর পরেও বলবে শেষ নবী দাবি করেছ বলে উনি শ্রেষ্ঠ নবী না। আমি বলি সকল নবী সমান, তাদের নিজেদের ভেতরে নিজেদের দায়িত্বে কেউ সম্মান বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যেমন মুসা নবী ছিলেন হারুনের লিডার, কিন্তু আমাদের কাছে সকল বিচারে সবাই সমান। কোরান পড়েছ বাপু? বানোয়াট হাদিসে যেও না, তাহলে সেখানে গেলে নবী মুহাম্মদকে বোখারি গণ অমানুষ বানিয়ে ফেলেছে। আস্তাগফিরুল্লাহ। কোরানে যদি থাকো কোরান পড়ো, নবীদের ভিতরে তুলনা করো না, তুলনা করলে ধরায় ভাবেই খাবে।